বড় বউ, রন তাই খানেক বসি, আমরাও খায়া দায়া আসি। খাও, যাং। দি, আয় খাই। মা কোটে গেলেন? মা, এই নাও, তোমার জন্য আনিছুং পাউরুটি। মিষ্টি আনং নাই, জমে ধরছি পাইসিয়া, বেড়েত যামু উটি। কি গরম! কি রে ছোট, ভালে আছিস? আয় এদি খানেক, খানেক এখান হাকই, হাকাও খানেক মোক, তাতে কি একরে লজ্জা লাগে তোক? আচ্ছা বেটার বউ, লাগবে এবার ঝগড়া, দেখিয়ে পাইম মজা, এটাই দেং আগরা। এই লাগিল, লাগিল, লাগিল। দিদি, আইসো এদি। ভালে দিন পর আসলু বোন, ক আছিস কেমন? পিন্দিছুং নয়া শাড়ি, নাই এসি, নাই ফ্যান, গরমতে মরি। গরমের যদি এতই জ্বালা, তাই কারেন্টটা খানিক লাগে দাও ভালা। আমরাও খানেক খাই ফ্যানের হাওয়া। কত কষ্ট করি মানসি করছি ছাওয়া। খানেক চা করো, পাউরুটি দিয়ে খাই। তোমার যে ইলেকট্রিক কেটলি নাই, তাই রান্ধো চাইটে ভাত। কেনে দেন মাথাত অং করি হাত? নাই তোমার গ্যাস, রান্ধন ঘরত আছে খড়ি। তোমরা কি জানেন না মুই ছিলুম বাপের ডানা কাটা পরী? এই লাগিল, লাগিল, লাগিল। তোমার এটে বিয়েও দিছে, কারণ তোমার বেটা করে চাকরি, তাই গ্যাসটা আনি দেন। রুম এলা 1 ঘন্টা, তার জন্য কি পয়সা খরচ করিম গন্ডা গন্ডা? তাই মা, ছাওয়াটার খানিক জন্মদিন করি, আইসেন সবাই আগুরি ভাগুরি। ছোট, যাস মোর বেটার জন্মদিন বাড়ি। দুপুরাতে যান সগায়, রাত্রি আসিবে মেলা সাগাই। না পাবেন বসির জাগা, ওই জন্য তো কলুম, আগুরি যান, আগা ভাগা। মেলা আসিবে বন্ধু বান্ধবী, আসিবে তোমার বেটার অফিসের স্টাফ। ক্যাটারারক দায়িত্ব দিছি, খাবার করিবে সাফ। কিরে ছোট বউ, পড়িয়া রইস শ্বশুর বাড়িত, আজি কি রান্ধিছিস হাঁড়িত?
আজি?
তোমসা রান্ধিছি, লতা রান্ধিছি, আরো রান্ধিছি হাঁসের মশং। ও বাহে, বাপের বলে তোমরা ডানা কাটা পরি, শ্বশুর বাড়ি আসিয়া দেখান একেবারে এত বাহাদুরি। তাই বইসো খানেক তোমরাও, আমরাও খাওয়া দাওয়া করি। রাতি বলে রান্ধিবেন একেবারে মাছে মশং, আর আমার হল দুপুরে নিমন্ত্রণ। ছোট বউ ভাত বাড়ো, বড় বউ রন তাই খানেক বসি, আমরাও খায়া দায়া আসি।
খাও, যাং।
দি, আয় খাই।